Hello কেআরওয়াইবাসী, জানেন তো iPhone 17 এই দেশে টুপ করে ঢুকে পড়লো বলে। এখন প্রশ্ন হলো, আপনি আমি এটা কি কিনতে পারবো, নাকি আবার আমার কিডনি সেলের পোস্ট দিতে হবে? আচ্ছা, এই ফোন কিনলে হবেটা কি? যেই লাউ সেই কদুই তো নাকি? ওই তো হোয়াটসঅ্যাপে রিপ্লাই না দিলে আগের মতোই ঝগড়া, চার্জ ফুরালেই চার্জার খোঁজো, আর সব আগের মতোই। কিন্তু না, এবার নতুন কিছু থাকছে। একদম A19 Pro chip, মানে আগের চেয়ে অনেক দ্রুত গতিসম্পন্ন। ক্যামেরায় এআই ম্যাজিক, মানে ছবি তুললেই লাইটিং নিচ থেকে ঠিক করে দেবে। আর ব্যাটারি লাইফ নাকি একদিনে তিনবার ইনস্টাগ্রাম স্ক্রল করেও শেষ হবে না। আর ওদিকে ডিসপ্লে এত ব্রাইট যে রোদের সাথে কন্টেস্ট করবে, মানে দুপুরে ফোন ধরলে লোকজন ভাববে আপনি একটা জ্বলন্ত লাইট পোস্ট ধরেছেন। আবার সূর্যি মামা খেপে গিয়ে গ্রহণ না লাগিয়ে বসে। আচ্ছা, এখন হচ্ছে আইফোন আসলে কিনবো কেন? কারণ যত যাই বলেন না কেন, হাতে থাকলেই হলো, ভাবজি আলাদা। আপনার শরীরের বয়স যাই হোক না কেন, ফোনের বয়স হোক সুইট 17, মানে iPhone 17 আর কি। ও, তবে সাবধান, ফোন কিন্তু আপগ্রেড হয়, কিডনি কিন্তু না। তাই টেনশনে পড়ে দোকানদারের কাছে আগেই এক্সচেঞ্জ অফার সম্পর্কে জেনে নিন। সো চলে আসুন কেআরওয়াই ইন্টারন্যাশনালের যে কোনো আউটলেটে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। হাতে থাকুক আভিজাত্য।